Hello everyone, আজ আমি বাঁধাকপির একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি, অবশ্যই ট্রাই করে দেখুন। আমি এখানে একটা গোটা মাথাকে নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে রুই মাছের মাথায় ব্যবহার করেছি আর মাথাটাকে আমি চার ভাগ করে কেটে এনেছি। এবার আমি মাথাটার মধ্যে হলুদ, তার সাথে দিয়ে নিচ্ছি লবণ আর কিছুটা পরিমাণে তেলও আমি এর মধ্যে দিয়ে নেব। আগে হলুদ আর লবণটাকে হালকা করে মিশিয়ে নিলাম। তারপরে আমি এখানে এক চামচের মতো সরষার তেল দিয়ে নিচ্ছি। এবার আমি এই সবগুলোকে মাথাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে নুন আর হলুদটা খুব ভালো মতো মাথার গায়ে লেগে যায়। তারপরে আমি এটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য এভাবেই রেখে দেব। দেখুন, আমি নুন হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে রাখছি। আর তেলটা দেওয়ার কারণ হচ্ছে যখন আমি এটা ভাজতে দেব তখন যাতে এটা লেগে না যায় এবং ভাজার সময় যাতে তেল ছিটে না আসে। ভালো করে মেখে রেখে দিয়েছি আমি 20 মিনিট। এবার আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তারপরে আমি মাথাগুলো একটা একটা করে ভাগ ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। আমি পুরো মাথাটা দেখুন এভাবেই কড়াইতে দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে এক পাশ হতে দেবো, আগেই কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করব না। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। প্রায় 2 মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে এটাকে এভাবেই রেখে দিয়েছিলাম একটা পাশ ভেজে নেওয়ার জন্য। 2 মিনিট পরে কিন্তু আমি এটাকে উল্টে দিচ্ছি যাতে আরেক পাশও এটার ভাজা হয়ে যায়। সঙ্গে সঙ্গে নাড়লে কিন্তু এটা কড়াইতে লেগে যেতে পারে, তাই জন্য সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরেই এটা নাড়াচাড়া করবেন। এবার আমি মাথাটা পুরোপুরি উল্টে দিলাম আরেক পাশ ভাজার জন্য। আরেকটা পাশ দেখুন ভাজা হয়ে গেছে, পুরো মাথাটা লালচে ভাব চলে এসছে। এবার আমি এগুলোকে তুলে একটা বাসনে রেখে দেব। আমাকে কিন্তু দুপাশই 2 মিনিট 2 মিনিট করে ভেজে নিতে হবে। এক্ষেত্রে মাথাটাকে একটু কড়া করেই ভাজবেন, তাতে রান্নায় স্বাদ বেশি আসবে। তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি আলু। আমি এখানে দুটো আলুকে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো তেলের মধ্যে ছেড়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু আলুগুলোর মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম আলুগুলো ভেজে নেওয়ার জন্য। এবার আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে আলুগুলো ভাজার জন্য ছেড়ে দিচ্ছি এবং মাঝখানে একবার উল্টে পাল্টে নিয়েছি। এবার আলুগুলো যখন হালকা লালচে ভাব আসবে, আলুগুলোকে কিন্তু আমি তুলে একটা বাসনে রেখে দেব। দেখুন আমার হালকা লালচে ভাব এসছে বলে আমি আলুগুলোকে আস্তে আস্তে কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি, নিয়ে আমি অন্য একটা বাসনে তুলে রেখে দিচ্ছি। তারপর যে তেলটা আছে আমি সেই তেলেই রান্না করে নেব। এইটাতে কিন্তু একটু তেলের পরিমাণ বেশি লাগবে। আমি প্রথমেই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা গোটা এলাচ আর দারচিনি ফোড়নে দিয়ে নিলাম।
দিয়ে আমি ভালো করে ফোড়নটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না মিষ্টি গন্ধ উঠছে। তারপরে এখানে আমি একটা বড় মাপের পেঁয়াজকে কুচো করে রেখেছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। পেঁয়াজটাকেও আমি তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পুরো পেঁয়াজটার সাথে তেলটা মিশে যায় এবং পেঁয়াজটা হালকা লালচে ভাব অবধি আমি এভাবেই রেখে দেবো। ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম, পেঁয়াজটা ভাজার জন্য এভাবেই রেখে দিচ্ছি। এবার অন্যদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 2 চামচ মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে আদা, লঙ্কা আর রসুন বাটা, এই তিনটে মোটামুটি 2 চামচের মতো আছে। তার মধ্যে আমি দিয়ে নিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি মির্চের গুঁড়ো। পরিমাণ অনুযায়ী আপনারা মশলাটা দেবেন। যদি বেশি পরিমাণে রান্না হয় তাহলে মশলাটার পরিমাণ কিন্তু বেশি হবে। আমার পরিমাণটা এতটাই প্রয়োজন ছিল তাই জন্য আমি এতটাই দিয়ে নিচ্ছি। এবার এইগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে সামান্য জল আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি জলের সাথে মশলাগুলোকে মিশিয়ে এভাবেই রেখে দেব। এই পেস্টটা আগেই তৈরি করে নেবেন, তাহলে কিন্তু রান্নার ক্ষেত্রে খুব সুবিধা হবে। তাই জন্য আমি এটা রেডি করে নিয়েছি। অন্যদিকে পেঁয়াজটা কিন্তু ভাজা হচ্ছে। দেখুন পেঁয়াজটা এবার হালকা হালকা লালচে ভাব এসছে। এবার কিন্তু যে মশলাটা আমি রেডি করেছি সে পুরো মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে মশলার বাটির মধ্যেও কিন্তু সামান্য একটু জল দিয়ে সেই জলটাই মশলার মধ্যে দিয়ে দেবেন। তার আগে আমি একটু হালকা করে মশলাটাকে ওই তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা করে তেলের মধ্যে মিশে যাওয়ার পরেই এই বাটি দেওয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা খুব ভালো করে কষা হয়। এখানে কিন্তু হাই ফ্লেমে করবেন না, এখানে কিন্তু লো মিডিয়াম ফ্লেমে মশলাটা কষতে দেবেন, তাহলে কিন্তু ধীরে ধীরে মশলাটা খুব সুন্দর তেল ছাড়তে শুরু করবে এবং খুব ভালো রং আসবে। এটা দেওয়ার পর ছোটো মাপের একটা টমেটোকে আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে নাড়াচাড়া করছি না, মশলার সাথে এভাবেই ফুটতে দিচ্ছি। দেখুন বেশ কিছুটা সময় টমেটোটাও ফুটে গেছে এবং তেল বেরোতে শুরু করেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করে টমেটোটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু টমেটোটা আস্তে আস্তে গলে যাবে, কারণ এখানে আগে থেকেই লবণ দেওয়া ছিল। তাই আমি ভালো করে নাড়াচাড়া করলাম আর মশলাটা আরও 2 মিনিট এভাবেই মিডিয়াম ফ্লেমে কষতে দিলাম। দেখুন পুরোপুরি যখন তেল বেরিয়ে গেছে, যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি আবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
যতক্ষণ না পুরোপুরি মশলার থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু এই আলুগুলো দেবেন না। পুরোপুরি মশলার থেকে তেল বেরিয়ে গেলে তারপরেই আলুগুলো এই মশলার মধ্যে দেবেন। দেখুন আমার পুরোপুরি তেল বেরিয়ে গেছিলো, তাই জন্যই এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে নিয়েছি। আলুগুলো আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি যাতে মশলাটা হওয়ার সাথে সাথে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। একটা ছোটো মাপের বাঁধাকপিকে আমি কুচো করে রেখেছিলাম। এবার ধীরে ধীরে সেই বাঁধাকপিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে একবারে বাঁধাকপিটা দিচ্ছি না, তাহলে আমার নাড়াচাড়া করতে অসুবিধা হবে। কিছুটা পরিমাণে আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে প্রথমে আমি সেটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন এটা বেশ কিছুটা মিশিয়ে যাবে তারপরে যে পরিমাণ বাঁধাকপি আরও রয়েছে সেটা আমি দিয়ে নেব। যেহেতু বাঁধাকপি থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ে, তাই জন্য আমি এইভাবে আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিচ্ছি। একবারে দিলে পরে কিন্তু নাড়াচাড়া করতে প্রবলেম হবে, মেশাতেও সমস্যা হবে, তাই জন্য একবারে আমি পুরোটা ব্যবহার করছি না। আগে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি আবারও বাকি যে পরিমাণটা আমার রয়ে গেছে সেটা আমি এখানে দিয়ে নেব। দেখুন আমার এটা প্রায় মিশে গেছে। এবার বাকি পরিমাণ বাঁধাকপিটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও এটাকে নাড়াচাড়া করে নেব ভালো করে, যাতে এবার সম্পূর্ণভাবে মশলাটা মিশে যায়। কারণ আমার পুরোপুরি বাঁধাকপিটা দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমাকে পুরো বাঁধাকপিটাকেই মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এবার কিন্তু এটাকে আমাকে মশলার সাথে কষতে দিতে হবে। এটার থেকে এতটা পরিমাণেই জল ছাড়বে যে আমার কিন্তু এখানে জলের প্রয়োজন হবে না, এভাবেই সিদ্ধ হয়ে যাবে। আর যদি আপনারা মনে করেন একটু পরিমাণ জলের দরকার তাহলে ব্যবহার করতে পারেন, কিন্তু আমার এখানে জলের একদমই প্রয়োজন হয়নি, কারণ বাঁধাকপিটা শীতের বাঁধাকপি, প্রচুর পরিমাণে জল ছেড়েছে। দেখুন এতটাই জল ছেড়েছে যে এর মধ্যেই কিন্তু সিদ্ধটা হয়ে যাবে। আস্তে আস্তে এবার আমাকে জলটা টানতে দিতে হবে। আমি কিন্তু একদমই লো ফ্লেমে এটাকে এভাবেই রেখে দেবো যাতে বাঁধাকপিটা ওই জলেই সিদ্ধ হয়ে যায়। ফ্লেম বাড়িয়ে দিলে পরে কিন্তু জলটা টেনে নেবে, কিন্তু বাঁধাকপিটা সিদ্ধ হবে না। তাই একদম কম আঁচে এভাবেই এটাকে সিদ্ধ করে নিন। দেখুন আমার বাঁধাকপিটা নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার যে মাথাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটা আমি এটার মধ্যে পুরোপুরি দিয়ে দিচ্ছি, কারণ বাঁধাকপির সাথে মাথাটাকেও মিশতে দিতে হবে। তাই জন্য কিছুক্ষণ আগে বাঁধাকপিটা পুরোপুরি সিদ্ধ হওয়ার আগেই কিন্তু আমি এটা দিয়ে নিচ্ছি। দিয়ে আমি মাথাটাকেও বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে পুরো মাছের মাথাটাই বাঁধাকপির সাথে মিশে যায় এবং স্বাদটা একসাথে ভালো হয়। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে আরও 1 থেকে 1.5 মিনিট একদমই লো ফ্লেমে এটাকে হতে দেব।
দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আরও 1 মিনিটের জন্য এভাবেই রেখে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে 1 মিনিট পরে দিয়ে নিচ্ছি 1 চামচ ঘি। এতে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো আসবে। আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু রান্নাটা একদম শেষে দেবেন, আগে দেবেন না, তাতে কিন্তু খাওয়ার সময় এটা স্মেল খুব ভালো আসবে। তাই জন্য আমি একদম শেষে ঘি আর গরম মশলা গুঁড়ো মিশিয়ে একদম আমার রান্নাটা রেডি করে নিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।